আজকে আলোচনা করব ক্লাস থ্রির বাংলার সারাদিন যে কবিতাটা আছে সেই সারাদিন কবিতার সমস্ত প্রশ্ন উত্তর আজকে তোমাদের মধ্যে আলোচনা করে নেব। তো অনুশীলনের প্রথম প্রশ্নটা ছিল যে খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো তুমি? তো উত্তরটা হবে খাতা ছাড়া স্লেট বোর্ডে মানুষকে লিখতে দেখেছি। দু নম্বর প্রশ্নটা ছিল লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? তো উত্তরটা হয়ে যাবে লেখালেখি ছাড়া খাতায় আমি অঙ্ক করেছি, ছবি এঁকেছি। তারপরের প্রশ্নটা এখানে বলেছে এক দশমিক তিনেরটা, খাতার পৃষ্ঠা দেখে কি কি খেলা ছোটরা খেলতে পারে? তো উত্তর হয়ে যাবে খাতার পৃষ্ঠা দিয়ে কাটাকুটি, চোর পুলিশ ইত্যাদি খেলা ছোটরা খেলতে পারে। চারেরটা কি বলেছে, ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? তো উত্তরটা হয়ে যাবে ছবি আঁকার খাতা শুধু সাদা হয়, কিন্তু লেখার খাতা সাদা ও রুল টানা হয়। ছবি আঁকতে সাধারণত কোন জিনিস লাগে? তো ছবি আঁকতে কোন কোন জিনিস লাগে না, এখানে ছবি আঁকতে পেন্সিল, খাতা, রাবার, রং ইত্যাদি কাজে লাগে। তারপরটা দেখো এখানে কি বলেছে, তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কী নিয়ে আঁকা? তো উত্তরটা এরকম, আমার আঁকা ছবিগুলো মূলত গাছপালা, ঘরবাড়ি, আকাশ নিয়ে আঁকা। সাতেরটা দেখো এখানে কি বলেছে, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? তো উত্তর হয়ে যাবে এলোমেলো ভাবনাকে লিখে নাচ গানের মধ্যে দিয়ে প্রকাশ করা যায়। এক দশমিক আটেরটা কি বলেছে, তুমি যদি আরও ছোট ছিলে তখন একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। তো উত্তরটা হবে আমার ছোটোবেলার একটি পাতা খুঁজে পেলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়বে। ছোটোবেলার আঁকা লেখাগুলি আমি দেখে খুব আনন্দ পাবো। পরের দেখো এখানেতে কি বলেছে না, যেটা ঠিক উত্তর তার পাশেতে রাইট চিহ্ন এবং যেটা ভুল তার পাশেতে কাটা চিহ্ন দিতে বলেছে।
শিশুটি এই কবিতায় একজন শিল্পী, তো আমরা জানি এটা একজন শিল্পী নয়, তো এটা হয়ে যাবে কাটা। তারপরে দেখা বলেছে সাধারণত তো দু নম্বরে দেখো এখানে তো দু নম্বরে দেখো এখানে বলেছে বাক্যটি।
তারপর দেখো এখানে বলেছে সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, ভালো লাগে না, না বিরক্ত লাগে? তো উত্তর হয়ে যাবে ভালো লাগে। তারপর দেখো এখানে বলেছে শিশুটির আঁকার বিষয় নানা রকম, এক রকম না অনেক রকম? তো এটা হয়ে যাবে নানান রকম। তারপরে দেখো এখানে বলেছে তিন দশমিক তিনেরটা শিশুটি সব ভাবনায় হিসেবি, বিয়ে হিসেবি না নজর কাড়া? তো উত্তর হয়ে যাবে এখানে বে হেসেবি। তারপরে দেখো চারেরটা এখানে কি বলেছে, শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে না খাতা দেখতে হবে? তো আমরা জানি প্রত্যেকে যে খাতা দেখতে হবে। তারপর দেখো এখানেতে বলেছে শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়। তো উত্তর হয়ে যাবে থাকতে চায় না। তারপর দেখো এখানে শূন্যস্থানে কি বলেছে না, শূন্যস্থানে এখানেতে বলেছে যে সারা ড্যাশ ভালো লাগে, উত্তর হয়ে যাবে সারাদিন নানা ড্যাশ ছবি হবে, হিজিবিজি ভাবনারা মনে আসে হবে, হাতি ঘোড়া হবে, আঁকি আমি হবে, আর এত সব আঁকি হবে তবু মন ভরে ভরে হবে, এখানে ভরে যায় না। তারপরটা এখানে হবে এ খাতা ছেড়ে, তারপরে মন যেতে চায় না। তো তারপর দেখো এখানে বলেছে হিজিবিজি, তো এইগুলোকে আপনাদেরকে কিন্তু এলোমেলো শব্দ আছে সেগুলোকে কিন্তু আপনাদেরকে ঠিক করে লিখতে হবে, অর্থাৎ সাজিয়ে লিখতে হবে। তো প্রথমেরটা হবে হিজিবিজি, তারপরটা হবে সারাদিন, তারপরটা হবে মন খারাপ, তারপরটা হবে এইসব, তারপরটা হবে আসল। নেক্সট দেখো এখানে ছ নম্বরে দেখো এখানে দিয়েছে যে বর্ণ বিশ্লেষণ। তো এখানে প্রথমে খাতা, তো ক্ষয় হসন্ত যুক্ত আ যুক্ত ত তয় হসন্ত যুক্ত আ। তারপরটা দেখো দিয়েছে আঁকি, তো উত্তর হয়ে যাবে আ যুক্ত চন্দ্রবিন্দু যুক্ত কয় হসন্ত যুক্ত হস্যই। তারপরটা দিয়েছে আঁকতে, তো একই রকম হবে আ যুক্ত চন্দ্রবিন্দু যুক্ত কয় হসন্ত যুক্ত অ যুক্ত তয় হসন্ত যুক্ত এ। তারপরে হচ্ছে ভাবনাড়া, তো উত্তরটা হবে ভয় হসন্ত যুক্ত আ যুক্ত বয় হসন্ত যুক্ত অ যুক্ত নয় হসন্ত যুক্ত আ যুক্ত র যুক্ত আ, তো টোটালটা হয়ে যাবে ভাবনাড়া। তো তারপর দেখো এখানে দিয়েছে ক স্তম্ভ আর খ স্তম্ভ, এই দুটো মেলাতে দিয়েছে। তো এখানে দেখো করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ঘোড়া ঘোড়া হয়ে যাবে জুড়ি গাড়ি, তারপর হয়ে যাবে খাতা, খাতা হয়ে যাবে কলম, ছবি হয়ে যাবে তুলি, পাখি হয়ে যাবে আকাশ এবং গাছ হয়ে যাবে বন। তারপর দেখো এখানে আটেরটা কি দিয়েছে না, নিচে শব্দগুলি যা অর্থ কবিতা থেকে সেই শব্দগুলো বেছে নিয়ে লিখতে বলেছে। তো দেখো এখানে বিচিত্র, বিচিত্র মনে হচ্ছে হিজিবিজি। তারপরে দেখো দিবারাত দিরাত্র, এটা হয়ে যাবে সারাদিন। তারপরে পৃষ্ঠা হয়ে যাবে খাতা। তারপর দেখো এখানে চিত্ত হয়ে যাবে মন। তারপরে এখানে চিত্র আর একটা আছে সেটা হয়ে যাবে ছবি। তারপরে গজ মানে হচ্ছে হাতি আর অশ্ব মানে হচ্ছে ঘোড়া। তারপরটা দেখো এখানেতে হয়ে যাবে পক্ষী, পক্ষী মানে হচ্ছে পাখি। তারপরে একটা হচ্ছে বৃক্ষ, বৃক্ষ মানে হচ্ছে গাছ।
তারপর নয়ের দাগে কি বলেছে না কি বলে লেখো। তো হাতির ডাক, হাতির ডাককে বলা হচ্ছে বৃহন। তারপর হচ্ছে ঘোড়ার ডাক, ঘোড়ার ডাককে বলা হচ্ছে হেসরা। তারপর হচ্ছে পাখির ডাক আমরা জানি কুজন, কুজন মানে হচ্ছে পাখির ডাক। তারপর দেখো এখানে কি বলেছে দশেরটা, দশেরটা বলেছে আমি আঁকি, তুমি সে আর তিনি আঁকলেন, কি লিখবে? তো এখানে হয়ে যাবে তুমি আঁকো, সে আঁকে আর তিনি আঁকেন, ঠিক আছে। তারপর দেখো এগারোটা কি বলেছে, বলেছে একের বেশি বোঝানো হয়েছে, এই তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো উত্তর দেখো এখানেতে করে দিয়েছি। তো এখানেতে উত্তরের প্রথমটা হয়ে যাবে হচ্ছে, তো উত্তর এখানে করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নানা কত ভাবনারা। তো এই তিনটে উত্তর তোমরা লিখে নেবে। তারপর দেখো এখানে বারোটা কি বলেছে, নে শব্দ যুগলের মধ্যে অর্থ পার্থক্য দেখাও।
যে শব্দ।
তো প্রথমেরটা কি আছে না মন, ম দন্তেন্ন আছে, তো এটা উত্তর হয়ে যাবে চিত্র অথবা হৃদয়, যে কোনো একটা লিখতে পারো। তারপর হচ্ছে ম মধ্যাহ্ন মন, এটা হচ্ছে পরিমাপের একক, মানে কোনো কিছু মাপার যে একক, তখনকার মানুষেরা এক মন দু মন এইভাবে মাপতো। তো এখন দেখো এখানে দিয়েছে আশা, আশা কি হচ্ছে আগমন, যেমন বলে না শরতের আগমন সেরকম। তারপর হচ্ছে আ তালবস্য আশা, আশা, আশা মানে হচ্ছে কোনো কিছু আকাঙ্ক্ষা করে থাকা, মানে কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা সেটা। তারপর তেরোটা কি বলেছে রয়ে ও ভয়ে, ভরে। তো দুটো শব্দ এখানে দেখো বলেছে অনুরূপ। তো রয়ে মানে হচ্ছে থেকে আর ভরে হচ্ছে পূর্ণ হয়ে বা ভর্তি হয়ে, বলে না ভরে গেছে বালতিটা সেরকম, এই আর কি। তো চোদ্দোটা কি বলেছে চায়, শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটো অর্থে ব্যবহার করতে বলেছে। তো চয়কা উন্তুস্ত চায় মানে হচ্ছে তাকানো, কারোর দিকে চাওয়া। সে শুধু মিটমিট করে আমার দিকে চায়। তো তারপর হচ্ছে চয়কা উন্তুস্ত চায়, তো এটা হচ্ছে চাওয়া। গণেশ থেকে থেকেই খেতে চায় একদম রাক্ষস। তারপরটা দেখো এখানে চোদ্দোটা কি বলেছে যে পাতা শব্দটি দুটো অর্থ বাক্য ব্যবহার করতে বলেছে। তো পাতা পয়কা তয়কা প্রথম পাতাটা হচ্ছে গাছের পাতা, তো গাছটার নতুন কচি কচি পাতা গজিয়েছে। দু নম্বরটা হচ্ছে পয়কা তয়কা পাতা বিছিয়ে রাখা কোনো কিছু, ঘরের মেঝেতে সুন্দর কার্পেট পাতা আছে। তো তারপর দেখো বাক্য রচনা দিয়েছে পনেরোর দাগে সারাদিন, সারাদিন ধরে আজ বৃষ্টি পড়ছে, বা তুমি এরকমও লিখতে পারো আজ ছুটির দিন সারাদিন ধরে আমি খেলছি। খাতা, খাতার পাতায় আমরা লেখালেখি করি। হিজিবিজি, হিজিবিজি দিয়ে হবে শিশুরা খাতায় হিজিবিজি কাটে। ছবি, এই সুন্দর ছবিটা আমার আঁকা। মন, পড়াশোনার মন থাকা চাই। তারপর দেখো এখানে কি বলেছে বাক্য বাড়াও, আমি আঁকি কি আঁকো, আমি হাতি ঘোড়া গাছ পাখি আঁকি। তারপর দেখো এখানে ছয় ষোলো দুয়েরটা কি বলেছে খাতাটায় রয়ে যায় কি কিভাবে, হিজিবিজি ভাবনাগুলো খাতাটায় ছবি হয়ে রয়ে যায়। তারপর দেখো ষোলো পয়েন্ট তিনে কী বলেছে ভালো লাগে নানা ছবি আঁকতে, কখন সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। তারপর দেখো দিয়েছে আমি জানি এত কি, কি জানো না, তো উত্তরটা হবে কি এসব আঁকি তা আমি জানি না।
তারপর দেখো পাঁচেরটা কি দিয়েছে, মন যেতে চায় না কি ছেড়ে, ছবির খাতা ছেড়ে আমার মন যেতে চায় না। তারপর দেখো প্রশ্ন একটা দিয়েছে, সারাদিন কবিতা অনুসারে লেখক কবির সারাদিন কিভাবে কাটে। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় দেয়, তো তোমরা কিন্তু ভালো করে লিখে নেবে। তো উত্তরটা হবে, কবির একটা ছবির খাতা আছে, কবি সারাদিন এই খাতায় ছবি আঁকতে ভালোবাসেন, তার মন ওই খাতায় আটকে থাকে। সারাদিন ধরে কবির মনে হিজিবিজি ভাবনা আসে, কবি সেগুলোই ছবি করে খাতায় এঁকে রাখেন। হাতি ঘোড়া গাছ পাখি সব কিছুই ছবি কবির তার ওই হাত খাতার এঁকে রাখেন। এত আঁকেন তাও কবির কিছুতেই স্বাদ মেটে না, তাই এই খাতাটাই কবির সারাদিনের সঙ্গী।